শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন আজকের ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমআলো তারা শিরোনাম করেছে ট্রাম্পের পাল্টা শুল্কে পণ্য রপ্তানিতে বড় ধাক্কার শঙ্কা। এছাড়াও বৈঠকের আগে নৈশভোজে দেখা ইউনূস মোদির, বিমস্টেক সম্মেলনে শীর্ষ সম্মেলন। এছাড়াও ট্রাম্পের শুল্কারোপ অন্যায্য একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ভূমিকম্পে গৃহহীন তিরিশ লাখ মানুষ মিয়ানমারে। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে মহাবিপদে রপ্তানি খাত, ট্রাম্পের সাঁইত্রিশ শতাংশ শুল্কে বিপর্যয়ের শঙ্কা। এছাড়াও ব্যাংকক বৈঠকে নজর, সাংগঠনিক চ্যালেঞ্জ এনসিপির। যুগান্তর শিরোনাম করেছে রপ্তানি খাতে ঝুঁকি মোকাবেলায় প্রস্তুতি, বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সাঁইত্রিশ শতাংশ শুল্কে আরোপ। এছাড়াও বিমস্টেক ইয়াং জেনারেশন ফোরামের ডক্টর ইউনূস, তরুণরা উদ্যোক্তা হলে টেকসই সম্ভব উন্নয়ন সম্ভব। এছাড়াও ফোনালাপে সরকার উৎখাতের নির্দেশ, নেতাকর্মীদের বিপদে ফেলতেই ফের হাসিনার উস্কানি। লোহাগড়ায় সড়কে নিহত দশ, শিশু আরাধ্য চোখ খুললে খুঁজছে মা বাবাকে। আমার দেশ তারা শিরোনাম করেছে শঙ্কার মধ্যেও সম্ভাবনা, বাংলাদেশে পণ্য সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের। তরুণদের চাকরির পেছনে না ঘুরে উদ্যোক্তা হতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও বিএনপির কেন্দ্রীয় কোন্দলে আট মাসে নিহত সাত। ইনকিলাব শিরোনাম করেছে বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্রের সাঁইত্রিশ শতাংশ আরোপ শুল্ক আরোপ, নেগোসিয়েশনের তাগিদ। এছাড়াও ট্রাম্পের সার্বজনীন শুল্ক আরোপে অর্থনৈতিক বিপর্যয়ের শঙ্কা বিশ্ব। ঢাকায় ফিরছে ফিরতে স্বস্তি। মানবকণ্ঠ শিরোনাম করেছে সরকারকে চাপ দিতে মাঠে নামছে বিএনপি সহ মিত্ররা। এছাড়াও বিমস্টেক শীর্ষ সম্মেলনে ডক্টর ইউনূস বলেছেন তরুণদের চাকরির প্রার্থী না হয়ে উদ্যোক্তা হওয়ার আহ্বান। বঙ্গোপসাগরের দীর্ঘ উপকূল রেখা ভারতের দাবি জয়শঙ্করের। সমকাল শিরোনাম করেছে দিল্লির উদ্বেগের জবাব দেওয়ার প্রস্তুতি ঢাকার। এছাড়াও মার্কিন শুল্কে রপ্তানি খাতে উদ্বেগ। কালবেলা শিরোনাম করেছে কঠিন চ্যালেঞ্জে দেশের অর্থনীতি। এছাড়াও দেশে দেশে ক্ষোভ, পাল্টা পদক্ষেপের ঘোষণা। এই প্রজন্মে তরুণরাই সবচেয়ে শক্তিশালী, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। ইসি সংস্কার আনতে নির্বাচিত সংসদের পক্ষে বিএনপি।
কালের কণ্ঠ শিরোনাম করেছে শুল্কে অস্ত্রের রপ্তানি বিপদে। এছাড়াও চাকরি প্রার্থী না হয়ে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টা বলেছেন। ইত্তেফাক তারা শিরোনাম করেছে বাংলাদেশি পণ্যে সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ, যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে শঙ্কা। এছাড়াও আজ ব্যাংককে ডক্টর ইউনূস মোদির বৈঠক, আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যুতে ইতিবাচক ইতিবাচক সমাধান হবে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও পুলিশের লুট হওয়া দেড় হাজার অস্ত্র এখনো অপরাধীদের হাতে। ইত্তেফাক আরেকটি রিপোর্ট করেছে জনপ্রতিনিধি অপসারণের রিকল পদ্ধতি প্রস্তাব, দুনিয়া জুড়ে শুল্কের পাহাড় চাপিয়ে দিলেন ট্রাম্প। নয়াদিগন্ত শিরোনাম করেছে ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন আজ, মার্কিন বাজারে সাঁইত্রিশ শতাংশ শুল্ক। এই ছিল মূলত ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।